আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে জানাই শুভ দুপুর
হুম।
এবং তার সাথে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যাই হোক, ভূমি সেবার এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম আর আপনাদের জানাই অভিনন্দন।
কথা পরে আসে কেন?
যাই হোক, আমি আবার আসলাম লাইভে আপনাদের জন্য, আপনাদের সেবার জন্য ভূমি সংক্রান্ত বিষয়। যারা ভিউ করতেছেন, যারা আমার লাইভটা দেখতেছেন, যারা নতুন আছেন, তাদের সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। আপনারা কমপক্ষে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নোটিফিকেশন চালু করে রাখুন, যাতে সর্বপ্রকার ভিডিও যাতে আপনারা পেতে পারেন। যাই হোক, আজকে ভূমি সেবা সংক্রান্ত বিষয়ে আপনাদের কাছে আমি ছোট ছোট কিছু টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকগুলো হবে আপনাদের স্বার্থে, আপনাদের সমস্যা কিভাবে সমাধান করতে
আমার এই জমিটা নদী খোলা, এখানে যার হয়েছে ডাঙ্গা, এই এক্ষেত্রে কি করা যায়?
কিছু করার না।
পারবেন এবং এর পাশাপাশি আপনারা যাতে হয়রানি না হন সেই বিষয়ে আলোচনা করব।
হ্যাঁ, সব যখন করতে নদী ডাঙ্গা করবো, ডাঙ্গাটা ইয়া করতে ধরেন রেস্টুরেন্টের মধ্যে যে খরচাটা, এই খরচাটা বেশি না, আমাদের রেস্টুরেন্টের যে খরচাটা, এই খরচাটা তো বেশি, মানে শতকে এক হাজার করে।
মানে মূল রেকর্ডে কি আছে? মাঠ পর্যায়ে
এখন মাঠ পর্যায়ে যেটা আছে, মাঠ পর্যায়ে ডাঙ্গা,
এখানে তো ডাঙ্গা।
হ্যাঁ,
কোন দাম?
নেটওয়ার্কে একটু সমস্যা, এই সমস্যা হওয়ার কারণে আপনাদের সাথে
দুধের ডাঙ্গা, এখানেও ডাঙ্গা।
দুইটা নদী, দুইটা নদী
যোগাযোগ বা কথা বলা একটু সমস্যা হচ্ছে বিধায় কিন্তু আমি নেটওয়ার্কটা,
কি করবেন ডাঙ্গা?
মাঠ পর্যায়ে এখন
সিগন্যালটা আমি চেক করতেছি। আপনারা পাশে থাকেন, আমি পূর্ণাঙ্গভাবে আপনাদের বিস্তারিত কথা বলবো।
এখন এই ক্ষেত্রে ধরেন মাঠ পর্যায়ে এখানে থাকে, সেটা না, এই ক্ষেত্রে ধরেন এই ডাঙ্গা থাকে
আপনারা যারা যে সমস্যাগুলি আছে সেই সমস্যা কিভাবে সমাধান করা যাবে
ধ্বংস করে
রাহুল ইসলাম,
কেনা জমি কেনা
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। আপনারা যারা দীর্ঘদিন থেকে ভূমি সংক্রান্ত বিষয়ে সমস্যায় জর্জরিত আছেন বা হ্যারাসমেন্টে আছেন, কোনো উপায় পাচ্ছেন না কীভাবে এর প্রতিকার এবং প্রতিরোধ করা যাবে, সেই সমস্যাগুলো আমি আপনাদের সামনে নিয়ে আসব, কিভাবে এর সমাধান করবেন এবং হয়রানি ছাড়াই সহজে আপনারা এর প্রতিকার পান।
আমরা হাসি।
আশা করি পাশে থাকবেন। আর যারা নতুন আসছেন তারা একটু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন চালু করে রাখবেন, কারণ পরবর্তীতে নতুন নতুন ভূমি সংক্রান্ত বিষয়ে আপনাদের উদ্দেশ্যে যে আলোচনা করব সেগুলো যেন আপনারা পেতে পারেন। আমার কথা হচ্ছে যে আপনারা যাতে এই ভূমি সংক্রান্ত বিষয়ে যথেষ্ট পরিমাণে হেল্প পেতে পারেন ঘরে বসে বা নিজের বুদ্ধি খাটিয়ে, সেজন্যই কিন্তু আলোচনার জন্য আজকে লাইভ করা। আপনারা যদি সবাই শুনে থাকেন তাহলে আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাল্লাহ আপনারা সমস্ত সমস্ত সমস্যাগুলি আপনারা নিরসন করতে পারবেন নিজেরাই। কোনো থার্ড পারসন লোকের প্রয়োজন পড়বে না, কারো কাছে পরামর্শ করতে হবে না, কারো ভাইয়া ধরে আপনারা আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করার দরকার হবে না। একটা কথা মনে রাখবেন, মনোযোগ হচ্ছে আসল জিনিস। যে মনোযোগের মাধ্যমে আপনারা আপনাদের সমস্যা সমস্ত সমস্যাবলী নিরসন করতে পারেন এবং এর প্রতিকার করতে পারেন। কারণ নিজে যদি আপনি আপনার সমস্যাবলী সলভ করার জন্য দৌড়ান, সেক্ষেত্রে আপনার খুব সহজে সমস্যার সমাধান করতে পারবেন। আর যদি আপনি ভায়ায় কোনো ব্যক্তির মাধ্যমে যদি কোনো কাজ করতে যান, তাহলে আপনাকে মাসকে মাস আপনার অতিক্রম করে আপনার কাজটি সহজে সমাধান করতে নাও পারেন। কারণ আমি যেহেতু এই সেকশনে আছি, আমি কিন্তু বুঝি কত রকম ভুক্তভোগী লোক আমার কাছে আসে, তাদেরকে বলি, তারা আমাকে সমস্যাগুলো সম্পর্কে বলে, তাদের বিভিন্ন রকম যে হ্যারাসমেন্টে পড়ে সেই সমস্যাগুলো আমাকে বলে। এই জন্যে কিন্তু আমি আপনাদের প্রতিকারের জন্য আমি কিন্তু ভিডিও তৈরি করে আপনাদের কাছে পৌঁছে দিই, যাতে আপনারা হেল্পফুল হন। একটা কথা মনে রাখবেন, বর্তমান যুগে টাকার জন্য কিন্তু ভাই সবাই মানুষকে কাজ, মানুষের কাছে যায়, কাজ করে, সমস্যার সমাধান করে। কিন্তু আমার কথা এবং লক্ষ্য হচ্ছে, আপনারা যদি সাহায্য বা সেবা পান তাহলে আমি খুশি। কারণ কি, মানুষ মানুষের জন্য, আল্লাহ পাক সবাইকে মানুষ মানুষের জন্য সৃষ্টি করেছেন। কেউ যদি কোনো সমস্যায় পড়ে তাহলে আরেক মানুষ হাত বাড়িয়ে তার সমস্যাটা সমাধান করতে হবে, এটাই কিন্তু হচ্ছে প্রকৃতির নিয়ম।
তা আজকে আলোচনা করব যারা দলিল দাতার কাছ থেকে জমি রেজিস্ট্রি নিয়ে থাকেন তাদের কি উল্লেখপূর্বক কিছু সমস্যা থাকে, যে সমস্যাগুলো সহজে নিরসন করতে পারে না, সেই সমস্যাগুলো আমি আলোচনা করব। দলিলে রেজিস্ট্রির পরবর্তীতে যাদের যে যে সমস্যা ভুগতেছেন বা তাদের সমস্যাগুলো আছে এবং এই সমস্যাটা কিভাবে সলভ করা যাবে এই বিষয়ে আমি আজকে আলোচনা করব। আর আমি এই বিষয়ে আলোচনার পূর্বে আপনাদের একটা কথা বলবো, আপনারা যারা আমার লাইভটা সরাসরি দেখতেছেন তারা আমার পাশে থাকবেন এবং কি মনোযোগ দিয়ে কথা শুনবেন। আপনারা যদি মনোযোগ মনোযোগী হন, আমার কথাগুলো যদি শোনেন বা আমার কথাগুলো যদি আপনারা মাথায় রাখেন, তাহলে আপনারা নির্দ্বিধায় বসে নিজেরাই কিন্তু এই সমস্যাগুলো সলভ করতে পারবেন। যাই হোক, এবার আসি মূল কথায়। যারা যারা দলিল সাব রেজিস্ট্রি নিয়েছেন, পরবর্তীতে দলিল যখন অপস হয়েছে সেই দলিলগুলো যখন আপনারা তুলেছেন রেজিস্ট্রি অফিসে গিয়ে, অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যে রেকর্ডের খতিয়ান অথবা ওয়ার্কিং ভলিউম থেকে মাঠ পর্চা তুলে অনেক সময় ডিপি খতিয়ান ভুল হয়েছে, অনেক ক্ষেত্রে সাবেক দাগ ভুল হয়েছে, অনেক ক্ষেত্রে হাল দাগ ভুল হয়েছে। আবার অনেক সময় দেখা যায় যে রেকর্ড অনুপাতে দাতা যে আপনাকে জমিটা রেজিস্ট্রি দিয়েছেন, সেক্ষেত্রে সেক্ষেত্রে জমির রেজিস্ট্রি দিয়েছেন বেশি কিন্তু রেকর্ডে আছে কম। এক্ষেত্রে আপনারা কি করবেন, এক্ষেত্রে আপনাদের করণীয় কি, এক্ষেত্রে আপনাদের সমাধান কি, আপনারা কিভাবে এর সমাধান পেতে পারেন, সেক্ষেত্রে আমি আলোচনা নিয়ে আসব। আমি উপজেলা সাব রেজিস্ট্রার অফিসের একজন রিট রাইটার, তার পাশাপাশি মানুষকে ভূমি সেবা সংক্রান্ত নানান রকম জটিলতা সমস্যার সমাধান দিয়ে আসছি। তা যাই হোক, এবার আসি মূল কথায়। যদি দেখা যায় যে ডিপি খতিয়ান ভুল, সেক্ষেত্রে আপনাদের করণীয় কি? এখন মূল কথা আসে, যদি দাগ ভুল হয়ে যায় সেক্ষেত্রে ভ্রম সংশোধন নামা নামে একটা দলিল করা যায়। আপনার সাবেক দাগ ভুল হোক বা হাল দাগ ভুল হোক, যদি দলিল উত্তোলন করে দেখলেন যে রেকর্ডের সময় বা রেকর্ডের ডিপি খতিয়ান যে আপনি উত্তোলন করেছেন বা মাঠ পর্চা আপনি নিয়েছেন, সেক্ষেত্রে যদি সাবেক অথবা হাল দাগ যদি ভুল থাকে, সেক্ষেত্রে আপনি দাতাকে স্মরণ করিয়ে সেটা ভ্রম সংশোধন নামা নামে একটা দলিল করে নেবেন। এক্ষেত্রে আপনার জন্য সহজ হবে। তার পাশাপাশি যদি ডিপি খতিয়ান ভুল হয়ে থাকে সেটাও আপনি সংশোধন করে নেবেন, কারণ দাগ অথবা ডিপি খতিয়ান যদি একসাথে ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনি একইভাবে একই দলিলে এটা খুব সহজে সমাধান করতে পারেন। এখন আসি মূল আরেকটা পয়েন্টে, যে পয়েন্টটা হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে ডাক্তার রেকর্ডের সময় আপনি তো ভাই কমেন্টে কোনো রেসপন্স দিচ্ছেন না। আর রেসপন্স আসলে কি আমি যদি আপনাদের কমেন্টে রেসপন্স দিই তাহলে তাজু কারিগর ভাই thank you set. হ্যাঁ, আপনাদের কমেন্টে যদি আমি রেসপন্স এখন দেই তাহলে আমি আপনাদের যে সমস্যা বলে আলোচনার প্রেক্ষিতে যে কথাগুলো বলতেছি সেই কথাগুলো ভাই কিন্তু সাজিয়ে বলতেছি, তাহলে কিন্তু কথা হারিয়ে ফেলবো। আমি আপনাদের জন্য যে আলোচনা করতেছি সেই আলোচনা শেষ করে আপনাদের রেসপন্স দিচ্ছি ভাই, আপনারা একটু ওয়েট করেন, কোনো সমস্যা নেই। আপনারা যেটা চাচ্ছেন যেভাবে চাচ্ছেন আমি কিন্তু আমি সেভাবেই live করতেছি। লাইভের শেষে আমি আপনাদের পাশে আছি ইনশাল্লাহ, আপনাদের রেসপন্স দিব, আপনাদের যা যা সমস্যা আছে সেই সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। আপনারা একটু ধৈর্য ধরুন, ধৈর্য ধরলে সব কিছু সম্ভব, একটু ধৈর্য ধরুন ভাই। এখন আমি আপনাদের জন্য সেবা দিচ্ছি, সেবাটা হচ্ছে আপনাদের জন্য, আপনাদের সমস্যাবলী সম্পর্কে আলোচনার জন্য। কারণ সারা বাংলাদেশে আমি দেখে আসতেছি ভূমি সংক্রান্ত সমস্যাটা অ্যাভেলেবেল, এই সমস্যা কিন্তু হর হামেশা বেড়ে যাচ্ছে, কিন্তু কেউ প্রতিকার পাচ্ছে না। বাংলাদেশে হান্ড্রেডের মধ্যে এইট্টি বা সেভেন্টি পার্সেন্ট লোক এই ভূমি সংক্রান্ত বিষয়ে অনভিজ্ঞ। আমি চাই আপনারা নিজেরা অন্ধকার থেকে আলোর পথে এসেন, আপনারা এই সমস্যাগুলো নিজেরাই নিরসন কিভাবে করবেন সেই সমস্যাগুলো আপনাদের মাঝে তুলে ধরি, যাতে আপনারা এর প্রতিকার পান। আপনারা যদি এর প্রতিকার না পান তাহলে এর সমাধান কখনো পাবেন না। তবে যারা যারা আমার কমেন্টে কমেন্ট করছে তাদের সবাইকে আমি অভিনন্দন জানাই যে আপনারা পাশে আছেন। আর আপনাদের কাছে অনুরোধ, আমার এই চ্যানেলটা নতুন, আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকেন, পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সাহায্য করবে। এবার আসি আরেক পয়েন্টে, যেটা জমি দাতা কম দিয়ে বেশি দিয়েছেন দলিলে, কিন্তু তার রেকর্ডের খতিয়ান তোলার পর দেখা যাচ্ছে যে জমি কম, সেক্ষেত্রে কি করবেন? এই ক্ষেত্রে আপনাদের করণীয় কি? এটা কিন্তু হার হামেশা প্রত্যেকটা কম বেশি আমার কাছে ক্লেমগুলো আসছে, ক্লায়েন্টগুলো আসছে, ভাই কি করব, এক্ষেত্রে তার করণীয় কি? এখন আপনাদের করণীয় ক্ষেত্রে আমি একটা কথা বলি, দাতা যদি দলিল রেকর্ডের পূর্বে যদি দলিল করে থাকেন, দলিল নিয়ে থাকেন অন্য কোনো পার্সনের কাছ থেকে, সেক্ষেত্রে তার তফসিলে যদি আপনাকে যতটুকু রেজিস্ট্রি দিয়েছেন সেক্ষেত্রে ওই তফসিলে যদি ওই জমিটুকু থাকে, রেকর্ডের সময় কম থাকে, এক্ষেত্রে দাতার নিজের ভুল, কারণ মাঠ জরিপের সময় তিনি সম্পূর্ণ জমি রেকর্ড করতে পারেন নাই, তার সম্পূর্ণ ব্যর্থতা। এক্ষেত্রে কি করতে হবে, ল্যান্ড সার্ভে অথবা সিভিলের মামলা দিয়ে দাতার নামে সম্পূর্ণ জমিটা রেকর্ড করিয়ে নিয়ে পরবর্তীতে আপনার নিজ নামে খারিজ নামজারি করে নিতে হবে। অথবা আপনি যদি না করতে চান, নিজের নামে করবেন, সেক্ষেত্রে দাতার দলিল, ভায়া দলিল, এসে খতিয়ান, তার আর এস খতিয়ান, তার নামে যে মাঠ পর্চা আছে তার সাথে আপনি আপনার দলিল দিয়ে আপনি একটা সিভিলের মামলা করবেন। এই সিভিলের মামলার মাধ্যমে সম্পূর্ণ জমি যাতে আপনার নামে রেকর্ড হয়, সেক্ষেত্রে আপনি এর আইনানুগ ব্যবস্থা নেবেন। এক্ষেত্রে ভালো একটা ল্যান্ড সার্ভে অ্যাডভোকেট বা এই বিষয়ে যারা এক্সপার্ট তাদের সাথে শরণাপন্ন হবেন। অথবা দাতা যদি সেটা করতে না ইচ্ছুক বা আপনি যদি সেটা করতে না চান, তাহলে আপনাকে যদি জমি রেজিস্ট্রি দিয়ে থাকে পনেরো, রেকর্ড হয়ে আছে দশ, আপনার নামে নামজারি হবে দশ, পাঁচ জমি শর্ট, রেকর্ড মূল্যে দলিল পাঁচ শতক শর্ট। সেক্ষেত্রে আপনার করণীয় কি, আপনি অন্য কোনো দাগ থেকে বা অন্য কোনো হাল দাগ থেকে যেটা দাতার নামে আছে, সেক্ষেত্রে ওই দাগ থেকে আপনি পাঁচ শতক জমি রেজিস্ট্রি নিতে পারেন, অথবা ওই জমিটা কার নামে রেকর্ড হয়ে আছে সেই ব্যক্তির কাছ থেকে আপনারা না দাবি নিতে পারেন। এটা হচ্ছে সহজ উপায়। এখন আমার কথা হচ্ছে, আপনি জমি খাচ্ছেন পনেরো, ভোগ দখল অনুপাতে দলিলে আছে পনেরো, রেকর্ড হয়েছে দশ, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? সবচেয়ে ভালো উদাহরণযোগ্য হচ্ছে যার নামে পাঁচ শতক রেকর্ড হয়েছে, যার নামে কোনো দলিল নাই ওই তফসিল অন্তর্ভুক্ত দাগের, সেক্ষেত্রে ওই পাঁচ শতক থেকে আপনাকে না দাবি নিতে হবে অথবা সাবকবলা নিতে হবে, না হলে রেকর্ড সংশোধন করে আপনাদের নিজের নামে নিয়ে আসতে হবে। এটাই হচ্ছে আলোচনার দ্বিতীয় নম্বর টপিক। এখন তৃতীয় নম্বর টপিক হচ্ছে, অনেক সময় দাতা বেঁচে থাকে না, রেজিস্ট্রি দিয়ে মারা যান, সেক্ষেত্রে অনেক সময় তফসিলে দাগ ভুল হয়ে থাকে বা জমির পরিমাণ কম বেশি হয়ে থাকে। জমির পরিমাণ কম বেশির চেয়ে আপনার সাবেক অথবা হালদাগের ভুল হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার করণীয় কি? সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে, যদি দাতা বেঁচে না থাকেন সেক্ষেত্রে দাতার ওয়ারিশগণের কাছ থেকে আপনাকে পুনরায় ওই জমিটা দলিল করে নিতে হবে। দলিল করা ছাড়া আর কোনো স্কোপ নেই, দলিল করা ছাড়া আর কোনো উপায় নাই। কারণ যেহেতু দাতা বেঁচে নেই, সেক্ষেত্রে কিভাবে আপনি ভ্রম সংশোধন নামা দলিল করবেন? আপনাকে করতে হবে ডাইরেক্ট সরাসরি যে দাগ অনুপাতে রেস্ট রেকর্ডে আছে সাবেক অথবা হালদাগ, সেই অনুপাতে আপনাকে রেজিস্ট্রি নিতে হবে। অথবা দাতা যদি দাতার ওয়ারিশ যদি রেজিস্ট্রি দিতে না চান বা সংশোধন করতে দিতে না চান, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, উক্ত ডিপি খতিয়ান, মাঠ পর্চা, দাতার ভায়া দলিল, এস এ খতিয়ান, সিএস খতিয়ান, এই ডকুমেন্টগুলো আপনি কোর্টের মাধ্যমে সাবমিশন করে ভ্রম সংশোধন নামা নামের একটা মামলা আছে, সিভিলের মামলা, একজন ভালো অ্যাডভোকেটের শরণাপন্ন হয়ে জেলা ম্যাজিস্ট্রেট কোর্টে গিয়ে আপনি এই মামলাটা দায়ের করতে পারেন। কারণ এছাড়া দ্বিতীয়ত আর কোনো ওয়ে নেই। একটা কথা মনে রাখবেন, আপনার যে কোনো ভুল হয়ে থাকুক না কেন, ভালো একজন এক্সপার্টের শরণাপন্ন হয়ে আপনার সমস্যাটা সমাধান করে নেবেন। কারণ এই ভূমি সেকশনের এখনো পর্যন্ত অনেক পার্সন আছে যারা এই বিষয়ে অনভিজ্ঞ, এই বিষয়ে অনেকে কিন্তু জানে না। না জানা দরুন কেউ কাউকে সাজেশন করতে পারবেন না। আমাকে সবাই একটু সাপোর্ট করুন, সাপোর্ট করো please. Mina Mina thank you তো আপনাকে মূল্যবান কমেন্ট করার জন্য, আপনাকে অবশ্য অবশ্য সাপোর্ট করব। আমি আপনাদের পাশে আছি। যারা যারা আছেন, তাজু কারিগর, মিনা, জিসান বাবু, রাহুল, সবাইকে আমি সাপোর্ট করব, আপনারা একটু পাশে থাকুন। যাই হোক, একটা কল এসেছিল, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন আমি আসি আলোচনার আরেক প্রেক্ষিতে। আপনারা যদি জমি সংক্রান্ত বা এই সমস্যা সংক্রান্ত মোটামুটি ভালো সমস্যা ভোগেন, তাহলে সেক্ষেত্রে সমাধানের জন্য আপনাদের একটাই রাস্তা, ভালো একজন ল্যান্ড বিশেষজ্ঞ, ল্যান্ড যারা ভূমি সেকশনে কাজ করে, মোটামুটি ভালো এক্সপার্ট, এক্সপিরিয়েন্স ভালো, এই সমস্ত পার্সনের কাছে গিয়ে শরণাপন্ন হবেন, যাতে আপনারা ফলস্বরূপ আশা রেজাল্ট পান। কারণ একটা কথা মনে রাখবেন, টাকা ইনকাম করার জন্য এমনও বাংলাদেশে হাজার হাজার ব্যক্তি আছে কিন্তু সহজে সমাধান দিতে পারে না। আপনারা যদি টাকা ব্যবহার খরচই করেন, তাহলে এমন একটা পার্সনের নিকট খরচ করেন যেটা করলে আপনারা উপকার পান, ফলস্বরূপ আপনারা রেজাল্ট পান। আপনারা যদি রেজাল্ট না পান তাহলে আপনার খরচ করে কী লাভ? আপনি একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, পাঁচটা নয়, দশটা নয়, আপনি প্রয়োজন বোধে মানুষ যাচাই করবেন যারা আপনার সমস্যাগুলো বোঝে, আপনার সমস্যাগুলো সমাধান নিয়ে চেষ্টা করে, আর আপনার সমস্যার কিভাবে সমাধান পাবে সেই সম্পর্কে তাদের এক্সপিরিয়েন্স অনুপাতে কাজে লাগাতে পারে, এই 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 বিষয়টা মাথায় রাখবেন। তবে যারা অনভিজ্ঞ আছেন তাদেরকে আমি একটা দৃষ্টি আকর্ষণ করে কথা বলবো। আপনারা একটা বিষয় মাথায় মনে রাখবেন, আপনারা যে সমস্যাগুলো নিয়ে যে কোনো পার্সনের কাছে যান না কেন, তিনি আপনার আপনি তাদেরকে আপনার সমস্যাগুলো বললেন, তিনি আপনাকে যথোপযুক্ত সে বিষয়ে কোনো জ্ঞান দিতে পারে কিনা বা বোঝাতে পারে কিনা বা সে সম্পর্কে কোনো অভিজ্ঞতা আছে কিনা, আপনি কিন্তু তার কথাতে বুঝতে পারবেন। বুঝতে পারলে আপনার জন্য ভালো, আপনি তার বিষয়গুলা বুঝে নিতে পারবেন, তার দ্বারা উপকার হবে কি না। এরকম যাচাই বাছাইয়ের মাধ্যমে আপনি আপনার লোক সিলেক্ট করবেন এবং কি আপনার ভূমি সংক্রান্ত বিষয়ে যে সমস্যাগুলো আপনারা জড়িয়ে পড়েছেন সেই সমস্যা কীভাবে সমাধান দেওয়া যায় সেটা একটু চিন্তা ভাবনা করে কাজ করবেন। যাই হোক, আমি আলোচনা করেছিলাম আজকে দলিলে যদি আপনার তফসিলে সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে করণীয় কি সে সম্পর্কে কিন্তু আলোচনা করলাম। আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, অনেক সময় দেখা যায় যে এক নম্বর কলামে মৌজার নাম, আপনার যে মৌজা জমি কিনছে সেই মৌজা না হয়ে অন্য কোনো মৌজা হয়ে থাকে, এটাও কিন্তু আপনার একটা মেন সমস্যা। এরকম সমস্যা কিন্তু আমার কাছে এসেছে, আমার কাছে ডকুমেন্টগুলো নাই, নহল না হইলে আমি কিন্তু আপনাদেরকে ডকুমেন্টগুলো দেখাতে পারতাম। এক্ষেত্রে আপনাদের করণীয় কি? এক্ষেত্রে করণীয় হচ্ছে নতুন করে দলিল করা। এখানে ভ্রম সংশোধন নামের কোনো অপশন নেই। ভ্রম সংশোধন হয় কোনটায়? যদি আপনার তফসিলের ক্ষেত্রে যদি সাবেক অথবা হালদাগ যদি ভুল হয়ে থাকে, সেই সাবেক অথবা হালদাগ সংশোধন করে নিতে। জমির পরিমাণ যদি কম হয়ে থাকে তাহলে দাতার কাছে পুনরায় সেটা সংশোধন করে নিতে হবে। এই সংশোধনটা কিভাবে সম্ভব? যদি কোনো ব্যক্তির কাছে ওই দাতার জমিটা অন্য কোনো ব্যক্তির কাছে রেকর্ড হয়ে থাকে তাহলে তার কাছ থেকে আর না দাবি নিতে হবে বা সাব কবলা নিতে হবে, অথবা জমি রেকর্ড সংশোধনের মামলা দিয়ে আপনাদের নামে অন্তর্ভুক্ত করতে হবে। এভাবে আপনার জমি সমস্যা সংক্রান্ত কাজ করতে পারবেন। আজকের টপিক আমি যেগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম, এটা হচ্ছে আপনাদের সাব রেজিস্ট্রি অন্তর্ভুক্ত যে দলিল করেছিলেন সে দলিলে যদি কোনো ভুল হয়ে থাকে, করণিক ভুল বা না দেখা সত্ত্বে যদি কোনো ভুল হয়ে থাকে, সেই ভুলগুলো কিভাবে সমাধান করবেন, এটাই হচ্ছে আজকের আলোচনার মেইন টপিক। এই টপিকগুলো আপনারা একটু মনে রাখবেন। আর যদি আপনারা কোনো জমি জমা সংক্রান্ত বিষয়ে সমস্যায় পড়েন তাহলে আমাকে আমার ইউটিউব চ্যানেলের আমার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা আপনাদের কথা নির্দিষ্টভাবে বলতে পারবেন, অথবা আমার যদি নাম্বারের প্রয়োজন হয় আমি আমার ইউটিউবের প্রথম যে পিন পয়েন্টে পিন পোস্টে ওইখানে আমি আমার নাম্বার দিয়ে রাখবো। ধন্যবাদ সবাই, সবাইকে রেসপন্স দেওয়ার জন্য। আবারও আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আমার এই ইউটিউব চ্যানেলটা নতুন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে land service অথবা ভূমি সেবা। আমি একজন ভূমি ল্যান্ড এক্সপার্ট। ভূমি সেবা সংক্রান্ত বিষয়ে নানাবিধ জটিলতা নিয়ে আলোচনা করি এবং তার সমস্যার সমাধান এবং প্রতিকার দিয়ে থাকি। আপনারা পাশে থাকবেন, আপনাদের পাশে আমি আছি। ফ্রি ফ্রি আপনাদের সার্ভিস দিয়ে যাব, যাতে ভবিষ্যতে আপনারা যদি কোনো সমস্যায় ভোগেন সেই সমস্যা কিভাবে প্রতিকার করা যাবে এবং সহজে আপনারা এর প্রতিকার কিভাবে পান সেই রাস্তা আমি দেখিয়ে দেব। যাই হোক, আজকের লাইভ এই পর্যন্ত। পরবর্তীতে আমি আপনাদের উদ্দেশ্যে যে লাইভ নিয়ে আসব অথবা আলোচনা করব, জমি দলিল মূল্যে যদি আপনারা জমি ভোগ দখলে না না থাকেন অথবা কেউ যদি জবরদখল করে সেটার প্রতিকার কিভাবে করা যাবে, রেকর্ড সংশোধন আপনার নামে হওয়া ব্যতীত অন্যজনের নামে হয়েছে সেটা কিভাবে সমস্যার সমাধান করা যাবে, জাল দলিল জাল জালিয়াতির যারা করেছে সে সমস্যা কিভাবে সমাধান করা যাবে, ইউনিয়ন ভূমি অফিসে আপনারা কোন সেবা পেতে পারেন, উপজেলা সহকারী সেটেলমেন্ট অফিসে কি সেবা পেতে পারেন, উপজেলা ভূমি অফিসে কি সেবা পেতে পারেন, আপনি কোন কোন সমস্যা কিভাবে সমাধান করবেন সে বিষয়ে আমি আলোচনা করব। ততক্ষণের জন্য ভালো থাকবেন। আপনাদের সবার জন্য আমার দোয়া রইল, আমার জন্য আমার আপনারা সবাই দোয়া করবেন আল্লাহর রহমতে আমি যাতে সুস্থ থাকতে পারি আর আপনাদের সেবা দিতে পারি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।